হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একদিন আলী করমুল্লাহকে বলে, স্বামী আমি কিন্তু রাসূলুল্লাহর মাইয়া, আপনি আমার সাথে বেশি তর্ক করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা বেজার হয়ে গেছে। ফাতেমা একটু গর্ব করছে, অহংকার করছে, নবীজির মাইয়া সারাদিন কথা বলে না, রাত্রে শুইতে যাইয়া খানা দেয়, খানাও খায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা বেজার, বিছানায় শুয়ে একদিকে ফিরিয়া রইছে। ফাতেমা পাও ধরিয়া কান্দে, স্বামী হায় হায়, আমি অন্যায় করিয়া ফলাইছি, আমারে মাফ করিয়া দাও। ও স্বামীকে আমি জীবনে আর এই কথা বলবো না। এখন চুল দিয়া পা মোছায়, মাথা মোছায়, মুখে চুমায়, সারা রাত তো পাও টেপে আর কান্দে, আপনি আমাকে মাফ করিয়া দেন। সারা রাত্র কানতে কানতে যখন সবে সাদেক হয়ে গেছে, মা বোনেরা শোন মা গো, যখন সবে সাদেক হয়ে গেছে তখন আলী রাদিয়াল্লাহু ডাক দিয়া বলো, ও ফাতেমা, তোমার ব্যবহারে আমি খুশি হইয়া গেছি, তুমি সারা রাত তো ঘুমাও নাই, সারা রাত তো তুমি পাও ধরিয়া কাঁদছো, তুমি নবীর মাইয়া, আমি তোমার মাফ করিয়া দিলাম। ফজরের নামাজের পর আল্লাহ রসুল ফাতেমার বাড়িতে আসছে, আইসা দেখে ফাতেমার গাল মুখ সব চক্ষু ফুলিয়া রইছে। আল্লাহ নবীজিকে মাইয়ের জন্য কত মায়া, এই মাঠে যাদের মেয়ে আছে তারা বুঝবা মেয়ের জন্য কত মায়া। যার মেয়ে নাই তারা বুঝবা না। অনেক কপাল পোড়া আছে, মেয়েদের জমি ছেলের লেখা দিছে, এরকম শয়তান আছে না না? এ কপাল ভরা মেয়েদের সবচেয়ে মায়া বেশি। আল্লাহ নবী যাইয়া বলে, মাগো ফাতেমা, তোমার চোখ ফোলা কেন? জামাই মারছে নাকি, গালি দিছে নাকি? বলে, আব্বু না, আপনার জামাই মারেও নাই, গালিও দেয় নাই, আপনার জামাই ছিল বেজার, আমি সারা রাত তার পাও ধরিয়া কাঁদছি, কানতে কানতে শেষ রাতে আপনার জামাই আমারে মাফ করিয়া দিছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মাগো ফাতেমা, ও মা, তুমি জানিয়া রাখো, আমার জামাই যদি তোমারে মাফ না করত আর তুমি এই রাত্রে যদি মারা যাইতা, আমি তোমার বাবা তোমার জানাজায় আসতাম না।
এ আজি খেলির মা বোনেরা, ফাতেমার চেয়ে তো বেশি দামি হইতে পারো নাই, ঠিক কেন মানে ফাতেমা ছিল বিশ্ব নবীর মাইয়া, জোরে ডাক দাঁড় আল্লাহু আকবার। ফাতেমা ছিল আলী করমুল্লাহের স্ত্রী, আল্লাহু আকবার কর না কেন? ফাতেমা ছিল বেহেশতের সর্দার। ফাতেমা ছিল ইমাম হাসান হোসেনের মা। ও মাগো, তুমি কার মাইয়া, কার স্ত্রী? তুমি তো জাহান্নামের মহিলা, আর ফাতেমা তো বেহেশতের মহিলা, তবুও চোখের বাণী ফুরায় না। জোরে ডাক দেন আল্লাহু আকবার। হাদিসি বিচার আসছে আল্লাহর হাবিবের জমানায় এক মহিলার বাবা অসুস্থ। বাবাই বলে, ও আমার ছেলেরা, আমার মেয়েটা দূর দেশে বিবাহ দিছে, আমি কিন্তু বাঁচবো না। আমার মেয়েটা একটু আমার শেষের সময় দেখাও, আমার ছেলে নিয়ে আসো, আমার মেয়ে নিয়ে আসো। মেয়ে আনার জন্য ভাই যাইয়া বলে, বাবু আব্বু অসুস্থ, মারা যাবে, তোমারে দেখতে চায়। মেয়ে ডাক দিয়া বলো, আমার ভাই, তোর দুলা ভাই বিদেশে গেছে হিজরত করার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য। সে আমাকে বলছে আমার অনুমতি ছাড়া কোথাও যাইতে পারবা না। এ ভাই, আমি তো যাইতে পারবো না, তোমার দুলাভাই অর্ডার নাই, তবু যাও আল্লাহ নবীর কাছে যাইয়া বলো, আল্লাহ নবী যদি আমাকে যাইতে বলে তবে আমি যা, আমি আর গুনাহ করব না। ইউসুফ আলাইহিস সালামে কুয়ায় ফেলাইছে, কুয়া থেকে বাঁচাইছে কে? সে আল্লাহ এখনো আছে না নাই? ঈসা আলাইহিস সালামের আল্লাহ এখনো আছে না নাই? বাবারে, একই মাওলা, দুনিয়াতে মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, সরকারের পরিবর্তন হবে, আমার মাওলার কোনো পরিবর্তন নাই। ঠিক আমার মাওলা এই মাওলা, এই মাওলার দুয়ার ছাড়িয়া কোথায় রওনা করছো? আমার মাওলার দুয়ার ছাড়িস না রে বাবা। মাওলার ডাক দিয়া বলো, মালিক, জীবনে তোমারে আর ছাড়ব না। বাবা, নামাজ পড়িস, পর্দায় থাকিস, বাপ মা থাকলে খেদমত করিও, রমজান আসলে রোজা রাখিও, ও মা বোনেরা স্বামীর খেদমত করিও। আমাদের হযরত কাউসার শাহ কোরআন সামনে কত সুন্দরভাবে বয়ান করিয়া গেছে। আরে হাজি খালি কপাল ভরা লোকেরা, তারপরে যদি নাই বোঝো, নসিব কিন্তু মন্দ। জোরে বলো কথা ঠিক কিনা? ও মা বোনেরা, স্বামীর খেদমত করিও। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একদিন আলী করমুল্লাহকে বলে, স্বামী আমি কিন্তু রাসূলুল্লাহর মাইয়া, আপনি আমার সাথে বেশি তর্ক করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা বেজার হয়ে গেছে। ফাতেমা একটু গর্ব করছে, অহংকার করছে, নবীজির মাইয়া সারাদিন কথা বলে না, রাত্রে শুইতে যাইয়া খানা দেয়, খানাও খায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা বেজার, বিছানায় সে একদিকে ফিরিয়া রইছে। ফাতেমা পাও ধরিয়া কান্দে, স্বামী হায় হায়, আমি অন্যায় করিয়া ফলাইছি, আমারে মাফ করিয়া দাও। ও স্বামীকে আমি জীবনে আর এই কথা বলবো না। এখন চুল দিয়া পা মোছায়, মাথা মোছায়, মুখে চুমায়, সারা রাত তো পা উঠে আর কান্দে, আপনি আমাকে মাফ করিয়া দেন। সারা রাত্র কানতে কানতে যখন সবে সাদেক হইয়া গেছে, মা বোনেরা শোন মা গো, যখন সবে সাদেক হইয়া গেছে তখন আলী রাদিয়াল্লাহু ডাক দিয়া বলো, ও ফাতেমা, তোমার ব্যবহারে আমি খুশি হইয়া গেছি, তুমি সারা রাত তো ঘুমাও নাই, সারা রাত তো তুমি পাও ধরিয়া কাঁদছো, তুমি নবীর মাইয়া, আমি তোমার মাফ করিয়া দিলাম। ফজরের নামাজের পর আল্লাহ রসুল ফাতেমার বাড়িতে আসছে, আইসা দেখে ফাতেমার গাল মুখ সব চক্ষু ফুলিয়া রইছে। আল্লাহ নবীজিকে মাইয়ের জন্য কত মায়া, এই মাঠে যাদের মেয়ে আছে তারা বুঝবা মেয়ের জন্য কত মায়া। যার মেয়ে নাই তারা বুঝবা না। অনেক কপাল পোড়া আছে, মেয়েদের জমি ছেলের লেখা দিছে, এরকম শয়তান আছে না না? এ কপাল ভরা মেয়েদের সবচেয়ে মায়া বেশি। আল্লাহ নবী যাইয়ে বলে, মাগো ফাতেমা, তোমার চোখ ফোলা কেন? জামাই মারছে নাকি, গালি দিছে নাকি? বলে, আব্বু না, আপনার জামাই মারেও নাই, গালিও দেয় নাই, আপনার জামাই ছিল বেজার, আমি সারা রাত তার পাও ধরিয়া কাঁদছি, কানতে কানতে শেষ রাতে আপনার জামাই আমারে মাফ করিয়া দিছে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মাগো ফাতেমা, ও মা তুমি জানিয়া রাখো, আমার জামাই যদি তোমারে মাপ না করত আর তুমি এই রাত্রে যদি মারা যাইতা, আমি তোমার বাবা তোমার জানাজায় আসতাম না। এ আজিখালির মা বোনেরা, ফাতেমার চেয়ে তো বেশি দামি হইতে পারো নাই, ঠিক কেন মানে? ফাতেমা ছিল বিশ্ব নবীর মাইয়া, জোরে ডাক দাঁড় আল্লাহু আকবার। ফাতেমা ছিল আলী করমুল্লাহের স্ত্রী, আল্লাহু আকবার না। ফাতেমা ছিল বেহেশতের সর্দার। ফাতেমা ছিল ইমাম হাসান হোসেনের মা। ও মাগো, তুমি কার মাইয়া, কার স্ত্রী? তুমি তো জাহান্নামের মহিলা, আর ফাতেমা তো বেহেশতের মহিলা, তবুও চোখের বাণী ফুরায় না। জোরে ডাক দেন আল্লাহু আকবার। হাদিসি বিচার আসছে আল্লাহর হাবিবের জমানায় এক মহিলার বাবা অসুস্থ। বাবাই বলে, ও আমার ছেলেরা, আমার মেয়েটা দূর দেশে বিবাহ দিছে, আমি কিন্তু বাঁচবো না। আমার মেয়েটা আমার শেষের সময় দেখাও, আমার ছেলে নিয়ে আসো, আমার মেয়ে নিয়ে আসো। মেয়ে আনার জন্য ভাই যাইয়া বলে, বাবু আব্বু অসুস্থ, মারা যাবে, তোমারে দেখতে চায়। মেয়ে ডাক দিয়া বলো, আমার ভাই, তোর দুলা ভাই বিদেশে গেছে হিজরত করার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য। সে আমাকে বলছে আমার অনুমতি ছাড়া কোথাও যাইতে পারবা না। এ ভাই, আমি তো যাইতে পারবো না, তোমার দুলাভাই অর্ডার নাই, তবু যাও আল্লাহ নবীর কাছে যাইয়া বলো, আল্লাহ নবী যদি আমাকে যাইতে বলে তবে আমি যা। এ জাহান্নামের মহিলারা শুনে রাখ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহিলা যায় না স্বামীর অনুমতি ছাড়া, মাওলার দুয়ারে কাঁদছে, মাবুদ আমার বাবারে তোমার হাতে সোপর্দ করলাম। দাফন কাফন সারিয়া ফেলাইছে। রাত্রে দেখে তার বাবা বেহেশতের মধ্যে ঢুকিয়া গেছে। তখন মেয়ে জিগায়, আব্বু তুমি জান্নাতে ঢুকলা কেমনে, এত ন্যাক কামাই করলা? তখন বলে, মাগো আমার কোনো ন্যাক নাই, তুমি যে তোমার স্বামীর কথা মা জামাইয়ের কথা মানছো, এই জন্য মাওলা আমার জান্নাত দিয়া দেছে। কাজেই মাগো আমিও দোয়া চাই, আমিও দোয়া করি, পর্দায় থাকিও, স্বামীর খেদমত করিও, নিজের অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত করিও, শ্বশুর শাশুড়ি থাকলে বাপ মার মতো খেদমত করিও। কথা কয় না, মনে করবা যে বাপ মা ফালাইয়া আইছি, এখন শ্বশুর শাশুড়ি হইলে আমার মা বাবা, মাগো খেদমত করিও।
এ আমার যুবকেরা, বুড়া বাবারা, তোমরা বেশি বেশি মাওলা জিকির করিও, নামাজ পড়িও। আমার জন্য দোয়া করো, আমি আপনাদের জন্য দোয়া করি। বাবার, আমরা কার পাগল? জোরে সবাই বলেন, কার পাগল? আবার জোরে ডাক দেন আল্লাহু আকবার, আরো জোরে ডাক দেন আল্লাহু আকবার। বাবারে, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই মাহফিল চলছে না আরো চলবে কিনা? বলেন না সবাই, এই মাহফিল চলছে আরো চলবে কিনা? এই মাহফিল চলবে কারা কারা হাত জাগান? পক্ষে কারা হাত জাগান? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, জোরে কন আল্লাহুম্মা আমিন। মাহফিলে টাকা পয়সা খরচ লাগে কি লাগে না? জোরে কন, লাগে কি লাগে না? একটা টাকা দেবেন, 49 কোটি টাকার সওয়াব হইয়া যাবে। বাপ মা থাকলেও তো খাইতো, কথা ঠিক কিনা? ইসালে সওয়াব নিয়ত করবেন, প্রতি বছর আমি টাকা দেবো, এটা আমার বাপ মার জন্য দোয়া করানো, কথা কয় না? আপনি বাড়তে দোয়ার চেয়ে এটা উত্তম দোয়া। আল্লাহু আকবার কন। কেমন জানেন? বাড়তে বলতে দোয়া করান, একজন থাকবে নামাজি, পাঁচজন থাকবে বেনামাজি, ঠিক কয় না? হ্যাঁ বাবারে, এখানে দোয়া হইল খাস দোয়া। এই 2 দিন যাবৎ মাহফিল, 3 দিন যাবৎ হবে। আপনারা যদি ভালো থাকেন, খাওয়া দাওয়ারও বন্দোবস্ত হবে। জোরে কোন কথা ঠিক কিনা? লোকে লোকারণ্য হইয়া যাবে, আপনাদের উপর মাওলার রহমত নাজেল হবে। বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। ওই বাহারুল দরবেশের বেগড়ে যেমন জুবাইদা বেহেশত কেনছে, আজকে আমি টিয়াখালী হুজুরের হাত থেকে বেহেশত কেনার জন্য সর্বপ্রথম একটা লোক বিশ্বাসী। চামচ দিয়া পানি দেবে, গাল বাইয়া বাইয়া পড়িয়া যাবে। ছেলে মেয়েরা সেউ সেউ করিয়া কাঁদবে, মেয়ে কাঁদবে মা মা, ছেলে কাঁদবে মা মা, মাগো জবাব তো আর দিবা না। ও মালিক, মেদ্দাবাড়ি জামের মসজিদের মাঠে তুমি একটু চাইয়া দেখো, 2 দিন ব্যাপী মাহফিলের শেষ আখেরি বৈঠক। আমরা সবাই তোমার দুয়ারে হাত জাগাইছি, তুমি আমাদের মাফ করে দাও, আমাদের উপর খাস রহমত নাজিল করো। এ আল্লাহ, কত আলেম ওলামা নিয়া তোমার দুয়ারে হাত তুললাম, আল্লাহ আমার ডানে একজন বড় আলেম, আল্লাহ তারে নিয়ে হাত তুললাম, আমার হাসান ভাইয়ের সাথে লইয়া হাত তুললাম। ও মালিক, সাদা দাড়িওয়ালা মুরব্বী লইয়া হাত তুললাম। তুমি বলে সাদা দাড়িওয়ালা মানুষ দেখলে বলে শরম পাইয়া যাও। আমার বাজানেরা কান্দে, গুনাহ করিয়া ফালাইছি রে, গুনাহ করিয়া ফালাইছি। আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। ছোট ছোট নাবালক শিশুরা হাত তুলছে, আল্লাহ মাসুম বাচ্চারা হাত তুলছে, আমার যুবক বাজানেরা হাত তুলছে। আল্লাহ যুবকের দিকে চাই আজকে মাহফিল তুমি কবুল করিয়া নাও। আল্লাহ সবার, আল্লাহ আগামী বছর থেকে যারা দান স্বীকার করলো সবার দান তুমি কবুল করিয়া নাও। 2 দিন ব্যাপী মাহফিলের সব সোনার মদিনায় পৌঁছে দাও। নবীজিরে না দেখাইয়া কাউরে মুয়াত দিও না। নবীজি রওজা যাওয়ার তৌফিক দাও। এই হাত আমি কাবায় লাগাইছি, নবীজি রওজায় মশা দিছি। আমার সাথে যারা হাত তুলছে সবাইকে হজ করার তৌফিক দিয়া দাও। ও মালিক, যত মোমেন মোমেনাত কবরে শুয়ে গেছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলে বসছি, আমাদের মা গো মা, ও বাবারা ডাক দে মা, ও আমার মা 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 গো মা, সব বলিতে পারি মা গো, তোমায় বলতে পারি না, সব বলিতে পারি বাবা, ও বাবা তোমায় বলতে পারি না। আল্লাহ যার মা নাই বাবা নাই, দাদা দাদু নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে ভাই বোন স্ত্রী পুত্র, এই মির্জা বংশের মানুষ আনাচে কানাচে ডানে বামে আল্লাহ সামনে পিছনে যত কবর আছে, আল্লাহ তুমি সব কবরবাসীরে মাফ করে দাও। আল্লাহ চাচা হাফেজ মির্জা দেলোয়ার মির্জা, আল্লাহ আমাদের বারেক হাজী সাহেব আল্লাহ দুনিয়ায় নাই, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তুমি এই মাহফিল উসিলা করিয়া এই দেশে কোনো আযাব দিও না।
এই দেশের সকল কবর আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থ করিয়া দাও, যারা ব্যারাম পীড়ায় ভুগতে আছে শেফা দিয়া দাও। আমার মা বোনদের খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকার মতো বানায় দাও। ইয়া আল্লাহ, সবাই ভিতরে হায়াতে বরকত দাও। আল্লাহ, প্যারালাইসিস দিও না আমার বুড়া বাবাদের, স্ট্রোক রোগ দিবা না, তোমার মহব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, মাহফিল পরিচালনা মাওলানারে কবুল করিয়া লও। যেই বাসায় খানা খাইলাম, বাসার উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমার বন্ধুদের কবুল করো। যেদিন কিয়ামত কায়েম হইয়া যাবে, আমার সামনে যারা হাত তুলছে, সবাইকে গলা ধরিয়া একাত্রে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, আমার নাতি আউয়ালদের তুমি কবুল করে নাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وصحابه أجمعين برحمتك يا أرحم.